ডেসিমেলে ঠিক আছে দুই হাজার পঁচিশ চলতেছে, কিন্তু অক্টালে বর্তমানে কত সাল চলতেছে? তিন হাজার সাতশো একান্ন বা সাঁইত্রিশশো একান্ন সাল। বুঝছি? আসসালামু আলাইকুম একাদশ দ্বাদশ শ্রেণী শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমরা শিখবো কিভাবে ডেসিমেলের একটা সংখ্যাকে অক্টাল রূপান্তর করতে হয়। তো ডেসিমেলের যে কোনো আমরা একটা র্যান্ডম সংখ্যা নিই, ধরো আমাদের দুই হাজার পঁচিশ চলতেছে, আমরা দেখি দুই হাজার পঁচিশ অক্টালে দেখতে আসলে কেমন। তো এখানে আমরা দুই হাজার পঁচিশ তুলি প্রথমে, দুই হাজার পঁচিশ সংখ্যাটা দেওয়া আছে আমাদের ডেসিমেলে, এটাকে আমাদের ডাইভার্ট করতে হইব অক্টালে। অক্টালে এটা কত? তো প্রথমে আমরা যেই কাজ, দুই হাজার পঁচিশ এখানটাতে লিখলাম। আমরা যদি বাইনারি কইরা থাকি আমরা বিষয়টা জানি, যেহেতু বেস বাইনারি দুই ছিল এজন্য আমরা সংখ্যাটার ভাগ দিছিলাম দুই ধারা। এখানে আমরা ডেসিমেল থেকে ডাইভার্ট করতেছি অক্টালে, অক্টালের বেস কত? আট নাকি? তাহলে এই সংখ্যাটার ভাগ দিতে হইব আট ধারা। তো এটা করার সময় তোমরা অবশ্যই ক্যালকুলেটরটা নিয়ে নিবা। তো আমি একটা ক্যালকুলেটর হেল্প নিতেছি, নাইলে আমাদের সময় অনেক বেশি লাগবে। তো আমরা ক্যালকুলেটর হেল্প নিছি, নর্মাল আমাদের এফ এক্স একশো এম এস, নর্মাল যে সাইন্টিফিক ক্যালকুলেটর আমরা ইউজ করি ওইটা দিয়ে আমরা কাজ শুরু করতেছি। তো এখানে কত আছে? দুই হাজার পঁচিশ। তুমি দুই হাজার পঁচিশ তুলবা, দুই হাজার পঁচিশটা ভাগ দিবা আট ধারা। কত ধারা ভাগ দিবা? আট ধারা। আমি এখানে ব্যাপারগুলি লিখতেছি, যদি আমরা দুই হাজার পঁচিশ কে আট ধারা ভাগ করি, ক্যালকুলেটরে ভাগফলটা বের হয় two five three point one two five. একটু খেয়াল দিয়ে দেখো, হ্যাঁ, এই নিয়মই আমাদের হেক্সা হইব বা অন্যান্য যত বেস আছে সব একই পদ্ধতিতে। তো একটু খেয়াল দিয়ে দেখো কি করছি আমি। প্রথমে যেহেতু বেস আট, এই জন্য আমি পুরোটারে ভাগ দিছি আট ধারা, ভাগ দিলাম, এই যে ক্যালকুলেটর ভাগ দিছি, রেজাল্ট আসছে কত? Two point sorry two five three point one two five. আমি ওইটাই এখানে লিখছি। তোমার এত এই দিকে তাকানোর প্রয়োজন নেই, জাস্ট তুমি পূর্ণ সংখ্যাটার দিকে ফোকাস করো। দুইশো তিপ্পান্ন, এইটারে তুমি আট ধারা ভাগ করছো, দুই হাজার পঁচিশটা তুমি আট ধারা ভাগ করছো, কত পাইছো? পূর্ণ সংখ্যা পাইছো দুইশো তিপ্পান্ন। এইখানে জাস্ট তুমি দুইশো তিপ্পান্ন লেখো, আর কি লেখছো না লেখছো ওইদিকে চিন্তা দেওয়ার প্রয়োজন নেই, দশমিক পরে এটা আছে, চিন্তা দেওয়ার প্রয়োজন নাই। আট ধারা ভাগ। এইবার তুমি এইটারে আট ধারা ভাগ করে কি পূর্ণ সংখ্যা দুইশো তিপ্পান্ন পাইছো না? দুইশো তিপ্পান্ন তো পাইছো, দশমিকের উপরে কি ছিল চিন্তা দেও নাই। এইবার ক্যালকুলেটরে তুমি দুইশো তিপ্পান্ন তোলো, ক্যালকুলেটর কি করবা, এই যে পূর্ণ অংশটুকু তুলবা, গুণ আট বিয়োগ, কারে ভাগ দিছিলা দুই হাজার পঁচিশটা না, দুই হাজার পঁচিশ বিয়োগ করে দাও, দুই হাজার পঁচিশ কত পাইছো? বিয়োগ এক, কত এটা রয়েছে বিয়োগ এক। তো এটা এখানে লেখা দাও, বিয়োগ টিয়োগ দরকার নেই, হাইফেনে তোমার বিয়োগের কাজ করে দেবো, তুমি শুধু সংখ্যার দিকে তাকাও, কত? এক। বুঝছি? না বুঝলেও প্রবলেম নাই, দুশো তিপ্পান্নের ভাঙা মতো এমন আরো ক্লিয়ার হয়ে যাবা। আবার সেম প্রসেস, দুশো তিপ্পান্নের আট ধারা ভাগ করো, আবার ক্যালকুলেটরে তোলো দুইশো তিপ্পান্ন ভাগ আট, সমানে ক্লিক করো, বের হইছে। যদি তুমি দুইশো তিপ্পান্ন আট দ্বারা ভাগ করো, ক্যালকুলেটরের রেজাল্ট আসে thirty one point six two five. আমি বলছি দশমিকেরটার দিকে তাকানোর প্রয়োজন নাই, তুমি শুধু তাকাইবা পূর্ণ অংশটার দিকে। পূর্ণ অংশ কত পাইছো তুমি? থার্টি ওয়ান। তো এখানে তুমি জাস্ট থার্টি ওয়ান লেখা দাও। এরপরের কাজ কি জানো? এটা দ্বারা এটারে গুণ করবা। এর জন্য কি করবা? গুণ। তো করো থার্টি ওয়ান গুণ এইট, যেই সংখ্যাটাই পাইছো বিয়োগ, কারে ভাগ দিয়ে থার্টি ওয়ান পাইছো এটারে না দুইশো তিপ্পান্ন রে, তো এটারে খালি কি করে দাও? বিয়োগ করে দাও। দুইশো তিপ্পান্ন বিয়োগ কত পাওয়া গেছে ওইটা এইখানটাতে লেখা দাও, মাইনাস মাইনাসেরই বেরোইব। তুমি শুধু সংখ্যাটার দিকে ফোকাস করবা, হাইফেন তো তুমি দিছোই, যেই সংখ্যা পাইছো ওটা খালি জাস্ট এখানে বসায় দাও। কত পাইছি? ফাইভ। তো এগুলো মুছে দেয়, এগুলোর কিন্তু প্রয়োজন নাই। ব্যাপারটা আসলে কি ঘটতেছে, আমরা মূলত ভাগ করতেছি আর নিচে এই যে এই দিকটাতে আমরা কি লিখতেছি? ভাগশেষ লিখতেছি। কিন্তু এত বারবার ভাগ করার কোনো আমাদের প্রয়োজন নেই, আমরা ক্যালকুলেটর যেহেতু হাতে আছে ইজিলি এই প্রক্রিয়া করে ফেলি, ঠিক আছে? তো একত্রিশের জন্য সেম প্রসেস, তুমি কি করবা? একত্রিশ লেখো, ভাগ দাও কত ধারা? আট ধারা। ক্যালকুলেটর আছে, একত্রিশ লেখো, ভাগ দাও আট ধারা, কত পাইছো? আমি জাস্ট লিখতেছি three point eight seven five. দশমিকের পরে কি পাইছি না পাইছি ওই দিকে তাকানোর আমার প্রয়োজন নাই। আমি কত পাইছি? পূর্ণ অংশ তিন। তো এখানে তুমি আট ধারা আবার ভাগ দাও, লেখা দাও তিন। তারপরে কাজ হইতেছে এই দুজনকে গুণ করবা, এই দুজনকে কি করবা? গুণ। আট গুণ তিন, আট গুণ কত? তিন। বিয়োগ হইতেছে কারে ভাগ দিছো? একত্রিশটা না, তো একত্রিশ তুইলা দাও, যেটা পাইবা এখানে দাগ দিয়ে ওই জিনিসটা লেখা দাও, ব্যাস। আবার আট, যখনই দেখবা আমি আট দ্বারা ভাগ দিতেছি কিন্তু যেই জিনিসটারে ভাগ দিতেছি সে আসলে ছোট, মানে যারে দ্বারা আমি ভাগ দিতেছি, যে জিনিসটারে কি করতেছি ভাগ করতেছি, তার থেকে ভাগ দেওয়ার জিনিসটা ছোট, তখন তুমি এখানে একটা শূন্য লেখা দিবা আর যেই সংখ্যাটা ভাগ দিতেছিলা জাস্ট ওইটারে এখানে তুইলা দিবা, ব্যাস কাজ শেষ। এবার কি কাজ করতে হইব? বাইনারিতে যা শিখছিলাম ঠিক তাই নিচ থেকে উপর দিকে কিভাবে লিখতে হইব? নিচে থেকে উপর দিকে, মানে এই যে এইভাবে। তাহলে প্রথমে লিখবা তুমি কত? থ্রি। কত লিখবে এখানটাতে? লেখা দাও, এখানে লেখা দিবা তুমি থ্রি। তারপর আছে সেভেন ফাইভ ওয়ান, লেখা দাও সেভেন ফাইভ ওয়ান, ব্যাস। তাইলে আমাদের দুই হাজার পঁচিশ, ডেসিমেলে তো দুই হাজার পঁচিশ ঠিক আছে, কিন্তু অক্টালে এই জিনিসটাই কত? তিন হাজার সাতশো একান্ন। তাহলে অক্টালে এটা কত সাল চলতেছে? তিন হাজার সাতশো একান্ন সাল চলতেছে। কিন্তু ডেসিমেলে ঠিক আছে দুই হাজার পঁচিশ চলতেছে, কিন্তু অক্টালে বর্তমানে কত সাল চলতেছে? তিন হাজার সাতশো একান্ন বা সাঁইত্রিশশো একান্ন সাল, বুঝছি? ঠিক আছে। এখন যদি এইটাই আবার দশমিক দেওয়া থাকতো, আমরা বাইনারি তো দশমিক শিখছিলাম। আচ্ছা, যদি আগের ক্লাসটা দেখছো কর্নারে ক্লিক দাও অথবা ডিসক্রিপশনটা চেক করো, সব দেওয়া আছে। তো আমরা এটার সাথে দশমিকের কিছু একটা অ্যাড করি, এটা তো বুঝছি নাকি পূর্ণ অংশটা। এবার দশমিকের জন্য এটা একটু মুছে দিই, দশমিকের কিছু একটা অ্যাড করি, আর ধরো চব্বিশ অ্যাড করে দিলাম নাকি। এবার আমরা দশমিকের মান সহ জানতে চাই, তো এটুকু একটু ক্লিয়ার করে দেই।
পূর্ণ অংশের দুই হাজার পঁচিশটা এভাবে ভাঙাইবা। এবার দশমিকের যে অংশটা আছে জিরো পয়েন্ট টু ফোর, এটার আমরা ভগ্নাংশের একটা পার্ট তৈরি করবো, আমরা এখানে ভাঙাই। তো লিখতেছি আমরা এখানে zero point two four into, যেহেতু এটা অক্টাল বেস কত আট, তাহলে আট ধারে গুণ দিতে হইব সমান। এবার এইখানেও দুইটা অংশ, একটা হইতেছে পূর্ণ অংশ এবং আরেকটা হইতেছে আমাদের ভগ্নাংশ। এবার আবার আমাদের ক্যালকুলেটর হেল্প লাগবো। কত আছে পয়েন্ট পয়েন্ট টু ফোর গুণ করতেছি কত ধারা? আট ধারা। আট ধারা গুণ করলে পাওয়া যেতেছে রেজাল্টটা, এই যে এখানে একটু লিখি, গুণ দেওয়ার ফলে রেজাল্ট পাওয়া যায় ওয়ান পয়েন্ট নাইন টু। তুমি পূর্ণ অংশটা এখানে লিখে দিবা আর পয়েন্টের যে অংশটা এই যে এখানে লিখে দিবা নাইন টু। আবার এই অংশটা এখানে টাইনে আনো zero point nine two into আবার গুণ দিতে হবে কত ধারা? আট ধারা। অক্টাল যেহেতু করতেছি প্রতিবার গুণ হইব কত ধারা? আট ধারা। তো আবার তুলতেছি আমরা পয়েন্ট নাইন টু গুণ হইতেছে কত ধারা? আট ধারা। কত পাওয়া গেছে এবার? এবার পাওয়া গেছে সেভেন পয়েন্ট থ্রি সিক্স। তো পূর্ণ অংশ কত? সেভেন, এখানে লিখে দাও, আর জিরো পয়েন্ট থ্রি সিক্সটা এখানে, আবার জিরো পয়েন্ট থ্রি সিক্সটা লেখো, থ্রি সিক্স ইন্টু কত? এইট। ক্যালকুলেট করি, point three six into eight কত পাওয়া গেল? Two point eight eight. কত পাওয়া গেছে? Two point eight eight. পূর্ণ অংশটা এইখানে আর পয়েন্টের অংশটা এই যে এইখানটাতে। এরকম আমরা আরো করতে পারি, কিন্তু আমাদের প্রয়োজন নাই, সর্বোচ্চ তিনটা কি চারটা করে দেখাই দিলে কাজ কমপ্লিট। কিন্তু কথা হইতাছে এবারও লিখতে হবে কোন জায়গা থেকে? উপর থেকে নিচের দিকে। যখন আমরা পূর্ণ অংশটা ভাঙাই, যখন আমরা পূর্ণ অংশ ভাঙাই বা ভাগ করে যেই নিয়মটা বের করি, ওইটার মানটা আমরা লিখি নিচে থেকে উপর দিকে, কিন্তু ভগ্নাংশের অংশটা যেটা আমরা গুণ করে বের করি ওটা লেখা লাগে উপর থেকে নিচের দিকে। তাহলে কত পাইলাম? One seven two. তো এখানে একটা পয়েন্ট অবশ্যই দিতে হইব, তারপরে one seven two dot dot আরো চলতেছিল, তুমি যদি চাও আরো বের করতে পারো, কিন্তু তিনটা বা চারটা বের করলেই এনাফ। তো এই ছিল আমাদের ডেসিমেল থেকে অক্টাল। সেম পদ্ধতিতে, একদম সেম পদ্ধতিতে তুমি ডেসিমেল থেকে হেক্সাডেসিমেলে ভাঙাইতে পারো। হেক্সাডেসিমেলের বেস কত? ষোলো নাকি? তো এখানে যেহেতু অক্টালের বেস আট ছিল, আমরা ভাগ দিয়েছি আট ধারা। হেক্সার সময় হেক্সার বেস কত? ষোলোটা, তাহলে ভাগ দিতে হবে কত ধারা? ষোলো ধারা। প্রক্রিয়া একদম সেম। তো ট্রাই করো। আর কালকে তো এটার বিষয়ে ক্লাস আসতেছেই, কালকে আমরা কমপ্লিট করব ডেসিমেল টু হেক্সাডেসিমেল।